বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর কাসুন্দি আর কাঁচা আম দিয়ে কচুর ডাটা ভাজি। আমি একটা বড় সাইজের কাঁচা আমকে ছোটো ছোটো চিকন চিকন করে নিয়েছি কেটে। আমি গোটা আমটাকে আর আপনাদেরকে দেখাই নাই। তারপর রাঁধুনি কাসুন্দিটা নিলাম, যতটুকু পরিমাণ লাগবে এখান থেকে দিব। আর আমি কচুর ডাটাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম একটু হলুদ আর লবণ দিয়ে জুস দিয়ে। আমি এটার আরেকটা রেসিপি করেছি, অর্ধেক আমি ফ্রোজেন করে রেখেছি। এটাকে আজকে এভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের এই কাঁচা আম কাসুন্দি দিয়ে ডাটা ভাজিটা আমি সরিষার তেল দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে আমি পাঁচফোড়ন দিচ্ছি, গোটা পাঁচফোড়ন। এটা আপনারা যদি বেশি করেন পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আমার কম, আমি এই জন্য পরিমাণও কম দিচ্ছি। এবার এর সাথে অ্যাড করছি আমি 2 কোয়া রসুন কুচি করে নিয়েছি আর একটা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। অ্যাড করে দিব কাঁচা আম। কাঁচা আমটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো কাসুন্দিটাকে একটু নেড়ে দিতে হবে, নিচে দিয়ে বসা যায়, উপরে পাতলা পানি হয়ে যায়, একটু নেড়ে দিতে হবে। কাটার পরিমাণ কম, এই কারণে আমি কাসুন্দি একটু কম দিয়েছি। এই তো আম নরম হয়ে গেছে, আম একদম সফট। আমি চিকন চিকন করে ফেলছি, পাতলা করে। তেলে দেওয়ার সাথে সাথে নরম হয়ে গেছে। আটাটাও দিয়ে দিতে পারবো। এটা ডিপে রাখাতে একটু পানি বেরিয়েছিল, আমি আবার চিপে ফেলেছি এরকম করে মুঠি মেরে, একদম পানি রাখি নাই। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ম্যাজিক মশলা। এই ভর্তাতে দিলে একটু বেশি স্বাদ লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এমনিতে মজা হয়। তারপরে আমি একটু বাচ্চাদের জন্য দিই, খেতে চাই না, একটু মুখে একটু টেস্ট লাগার জন্য। 3টা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি দিব 1 চামচ চিনি। চিনিটা দিলে আম টকের কারণে আমার ডাটা যদি একটু গলা চুলকায় সেটা আমের টকে কেটে ফেলবে চুলকানিটা, আর একটু বেশি টক হবে, এই কারণে একটু চিনি দিলে একটু হালকা হালকা মিষ্টি হবে, এদিকে ঝালও হবে, টকও হবে। আমি আর হাফ চামচ পরিমাণ দিচ্ছি চিনি, মোট 1.5 চামচ দিয়েছি।
অল্প ধনিয়া পাতা আছে, দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা এই ডাটা ভাজি তো অপশনাল, যেটা কাসুন্দি দিয়ে করছি আমি কাঁচাম দিয়ে, হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও চলে। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, সরিষার তেল দিয়ে করতে হবে কথা নাই, কিন্তু কাসুন্দি আর কাঁচাম দিয়ে যখন আচারের ফ্লেভারটা পেতে চাইলে একটু সরিষার তেল দিয়ে করলেই মজাটা বেশি হয়। এই তো হয়ে এসেছে, আমি এবার নামিয়ে নিতে পারবো। এই তো হয়ে গেল কাঁচা আম কাসুন্দি দিয়ে কচুর ডাটা ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন। খুব গরমের মধ্যে এই রেসিপিগুলো করছি, সবাই একটা লাইক দিয়ে আমার রেসিপিটা ফুল ওয়াচ করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।